এটি ভাতের মাড়। নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম থেকে পাওয়া রাইজোবিয়াম মাড়ের সাথে ভালো করে মিক্সড করে নেওয়া হয়। এটি ব্ল্যাক গ্রামের সিডের প্যাকেট। তারপরে সিডগুলি ঢালা হলো। তারপর ব্ল্যাক গ্রামের সিডগুলি ভালো করে মিক্সড করে নেওয়া হয় রাইজোবিয়ামের সাথে। এইভাবে রাইজোবিয়ামের কণাগুলি ব্ল্যাক গ্রামের সিটের উপরে কভারিং হয়ে ছ ঘন্টা পর্যন্ত রেখে দেওয়া হবে। এখন সময় নটা এবং এখানে সেই সিটগুলোকে ভালো করে একটা বস্তার উপরে মেলে দেওয়া হলো।
রাইজোবিয়াম কেন? একমাত্র রাইজোবিয়াম বায়ু থেকে নাইট্রোজেনটাকে সংগ্রহ করতে পারে।
যে জায়গাতে আগে ডাল বা শস্য জাতীয় বীজ দেওয়া হয়নি, সেক্ষেত্রে রাইজোবিয়াম দিয়ে বীজ ছড়ালে ফলন বৃদ্ধি পায়। রাইজোবিয়াম ডাল বা শস্য জাতীয় বীজের গুটিতে অবস্থান করে। বায়ুতে থাকা ম্যাক্সিমাম নাইট্রোজেন, যেটা কেবলমাত্র এবং একমাত্রই এই রাইজোবিয়াম বায়ু থেকে ডাইরেক্ট সংগ্রহ করে গাছের এবং মাটির প্রয়োজন মতো গাছটাকে সাপ্লাই দিতে পারে।
এটা একটা উপকারী ব্যাকটেরিয়া, তাই তাই এটা রাসায়নিক সংস্পর্শে আসার পরে এগুলো সব নষ্ট হয়ে যায়।
এটি
প্লাস্টিকে মেলে দেওয়ার পরে দানাগুলো একের একে অপরের এর থেকে সহজেই ছেড়ে যাচ্ছে। মোটামুটি ছ ঘন্টা কমপ্লিট হয়েছে। এবারে এটাকে সহজে ছড়ানো যেতে পারে।
মেহেরপুর পশ্চিম জল ব্যাবহারকারী সমিতির খালের পাড়ে এবারে ফেলার প্রস্তুতি চলছে।
আমাদের এই সমিতির একজন সক্রিয় সদস্য অনাথ সর্দার মহাশয়, উনি এই ব্ল্যাক গ্রাম ছড়ানোর দায়িত্ব নিয়েছেন। যাক, উনি ছড়িয়ে চলেছেন এবং আপনাদের সাথে গল্প করতে করতে আমাদের এই খালের শেষ প্রান্ত পর্যন্ত যাওয়া যাক। কেন ডাল বা শস্য জাতীয় বীজ আমাদের জমিতে চাষ করার প্রয়োজন? আমরা জমিতে চাষ করি কোনো পরিকল্পনাই ছাড়াই, যেটাকে বলা হয় শস্য পরিকল্পনা। অর্থাৎ একই জমিতে একই ফসল বারবার চাষ করার ফলে জমি ক্রমাগত বন্ধ্যার দিকে এগিয়ে যাচ্ছে। আমরা কোনোরূপ পরীক্ষা ছাড়াই করে মাটিতে কী রয়েছে না জেনে বুঝে মাটির কী দরকার বা প্রয়োজন, বিশেষ করে জৈব সার না প্রয়োগ করে রাসায়নিকের দিকে আমরা ক্রমাগত এগিয়ে চলেছি এবং জমিকে আরও কিনারার দিকে পৌঁছে দিচ্ছি, যার ফলস্বরূপ জল দূষণ, পরিবেশ দূষণ এবং আমরা নিজেরাই এমন দূষিত বা কলুষিত হচ্ছি যে একে অপরকে সহ্য করতে পারছি না।
এই টক্সিন বা বিষ কন্টিনিউ শরীরের মধ্যে প্রবেশ করার ফলে
সাতাত্তরতম স্বাধীনতা দিবসে আমাদের প্রত্যেকেরই শপথ নেওয়া দরকার যে আমরা নিজেদেরকে যেমন সুস্থ সবল এবং টক্সিন মুক্ত করব, প্রাণায়াম, যোগব্যায়াম এবং সুপার ধারণ করে সংকল্প নেওয়া যাক, গরু চাষ ফিরিয়ে এনে প্রত্যেকের বাড়িতে জৈব সার তৈরি করে জমিতে রাসায়নিকের পরিবর্তে কেঁচো সার নিয়মিত ব্যবহার করে শস্য পরিকল্পনা মাফিক চাষ করলে আমাদের জমির উর্বর শক্তি অনেকাংশ বৃদ্ধি পাবে। এই পরিকল্পনাতে আমাদের হারিয়ে যাওয়া খেসারি ডাল বা শস্য জাতীয় বীজ যেমন ফিরে আসবে, তেমনি বিলুপ্ত হয়ে যাওয়া মাঠের লঙ্কা চাষ সেম প্রসেসে ফিরে আসবে। এবং বর্তমানে আঙারি রোগ নিয়ে পান চাষিদের মধ্যে ছড়িয়ে পড়া আতঙ্কের হাত থেকে চাষি বন্ধুরা মুক্তি পাবে। আমরা কেন জৈব পদ্ধতিতে চাষ করব? বৈজ্ঞানিকগণ বলছে, বর্তমানে আমরা যে মাটি ব্যবহার করছি এটা আমাদের ভাগ্যের মাটি নয়। যে শিশু এখনও পর্যন্ত জন্মায়নি, জন্ম না নেওয়া শিশুর মাটি বর্তমানে আমরা ব্যবহার করছি। কথার গভীরতা বা এর অর্থ এটাই, যে শিশু জন্মায়নি, জন্ম না নেওয়া শিশুর খাদ্য বর্তমানে আমরা ভক্ষণ করছি।
মাটিতে অর্গানিক কার্বন লেভেল ক্রমাগত হ্রাস পেয়ে যাচ্ছে এবং এর জন্য একটা সময় আমাদের তীব্র খাদ্য সংকটের মুখোমুখি হতে হবে, যদি এখন থেকে আমরা জৈব চাষের উপরে জোর না দিই। স্বাধীনতা দিবস কেবলমাত্র একটা দিনই নয়, এই পনেরোই আগস্ট বছরের প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত আমাদের একটাই সংকল্প এবং শপথ হওয়া দরকার, নিজে যেমন বিষমুক্ত সবজি গ্রহণ করব, তেমনি অন্যের হাতে বিষমুক্ত সবজি তুলে দেব। খাল পরিদর্শন কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।